না,
বলে একটু Live একটু করে নিবা।
আমি তো বলেছি
হ্যাঁ কোন গে এই যে এনো বাবার সামনে
আমি একটু
ওই যে দিলদারে বসে দিলদারের কাছে দিয়ে হন গিয়া না দিয়ে কবিতা ভিডিও কথা বলছি আপনাদের কি আমি না ফোন দিলাম আপনাদের ভিডিও কথা Live কেটে দিচ্ছি সবাই ধরে নিয়ে যান।
বলেছি তো, আমি তোকে সুসম্মত পুতলা দিয়েছিলাম, কিন্তু তুই যে অপরাধ করেছ ওই অপরাধে কখনো ক্ষমা নেই। আর পুষ্পটা তোর স্থান, আমি একটি কলা আছে তাও তোকে দেবো না।
তোমায় বলি ওই গোছান্দু
না, কখনোই নয়। আমি ব্যাংক থেকে কাটি পাবো কখনো। পুষ্পটা দূর স্থান, আমি একটি কলাকে তোকে দেবো না।
শুনেন সদাগর মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্প তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
এই বল দেবী, আমি তো বলেছি এই চাঁদ সদাগর একবার যাবে কোনো কথা উচ্চারণ না। পুষ্পটা দূর স্থান, আমি এক কলা আছে তাও তোকে দেবো না।
বেশ, পূজাতে কিভাবে আদায় করতে হয় এই পত্র ভালোভাবে জানা আছে।
এই সরে যা। হ্যাঁ হ্যাঁ, তোকে যে কিভাবে তাড়াতে হয় এই চাঁদ সদাগর ভালোভাবে জানাচ্ছি।
বেশ, তুমি কি আমার সাথে যুদ্ধ করতে চাও?
বেশ, যুদ্ধ যুদ্ধ যুদ্ধ।
তাই
তাহলে এসো দেখি কার কত শক্তি।
হ্যাঁ,
হিরোহটি চান্দু
এই সরে যা।
এই, আমার শক্তি তুই দেখতে চাস?
সরে যা।
তাহলে দেখ।
এখন বলছি, এখন তো সরে যা।
কালে
সরে যা।
তোমার সাগরে
হুশিয়ার। সরে যা বলছি, সরে যা। এই
ওরে জয়ন্ত সদাগর, সে আশা তোর কোনোদিন পূরণ হবে না।
সরে যা। এই ওই মাবে ওই না কালী তো করে ওই যে দুই চরণের দাসীর কথা বানাবো তোমারে।
তাই নাকি?
হ্যাঁ, আমি তোকে পূরণ করে ছাড়বো।
তোর আশা কোনোদিন পূরণ হবে না। সহায় পুত্র মাগরে তু
হুঁশিয়ার।
কালী করে আরে মাগরে চাঁদ লোহার আসন
কি আমার ছয় পুত্র মানুষই এই দশ সাগরে একমাত্র লোকাল আমি লোহার বর্ষ করে।
সহায় পুত্র যদি রে চন্দ্র আমি তোমারি দিতে পারি, দুই চরণের দাসের চাঁদ বানায়
হ্যাঁ, এই সরে যা, সরে যা বলছি, সুসংবাদে চলে যা।
ওই আমি পেতা
14,000 গেছে ডিপু, 14,000 ডিপু খাইয়া।
তোমার কাছে পূজা গোপাল তুমি তো মাথায়
এই পদ্মা, আশানি
তোর সুবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো। আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্প তুমি সুসম্মানে দিয়ে দাও, আমি সুসম্মানে চলে যাব।
এই ব্যাংক থেকে কানি, আমি এখনো ভালো করে বলছি, এখান থেকে সুসংবাদে চলে যা, তাহলে আমি তোর চাপড়ে বলে চামড়া তুলতে ভালো কথা দিই।
ওরে চন্দ্র সদাগর, সাহস তো তোর হয়নি।
এই ব্যাংক থেকে
আমি যদি ইচ্ছে করি তাকে ধ্বংস করতে পারি, তা করবো না, আমি তাকে তিলে তিলে মারবো। আমি চলেই যাচ্ছি, কিন্তু যাওয়ার পরে বলে যাচ্ছি চন্দ্র সদাগর, তুমি কান খুলে শুনে রেখো, আমি যদি শিবের কন্যা পদ্মা দেবী হয়ে থাকি, আমি যদি অষ্টকোটির দেবতা হয়ে থাকি চন্দ্র সদাগর, তোর শিবের বংশ আমি নির্বংশ করে ছাড়বো। মিছে আমার নাম পদ্মা দেবী, কথাটা মনে রেখো চন্দ্র সদাগর। হেসে নাও।
এই চলে যা।
কারা
হ্যালো হ্যালো, আমাদের পলান মামা এদের গানে সন্তুষ্ট হয়ে 500 টাকা দান করেছে, 200 টাকা দান করেছে।
অনেক টাকা পেয়েছি, ঠিক আছে না?
ভাগ দিই 50 টাকা, 50 টাকা, 50 টাকা।
আসলে টাকা কিছু না, আমি আর দেবার মতন কিছু নেই আমার, আছে শুধু ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবে। হয়তো আমার সবাই অনেক মানুষের চিনেন, দেখছেন, আপনাকে ভালোবাসা ছাড়া থাকতে পারি না। ওই যে দূর করে আইসা পড়ছি। সবাই আমার জন্য দোয়া করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না না, কি বলে গেল?
ধরো ডেনা বিশ্বাস, ডেনা বিশ্বাস
আমার 6 6টি সন্তান মারবো সে কালিদহ সাগরে, একমাত্র সুন্দর লুকাই মারবো লোহার বসে করে। না না না, আমি কিছুতেই ধৈর্য মানছি না। আমি যে মনে মনে স্থির করেছি আগামী কলা বেলা 10 ঘটিকার সময় আমার 6 6টি মুখের বাণী দিয়ে ওই 14 টাকা মধ্যে দুর্দশের বানিশ করে দেবো। দেখি ওই পদ্মার মতো হিম্মত আমার কাছে মাথা হয়ে দাঁড়ায়। না না, আমি একই ভাবছি, আমি এই মুহূর্তে চলে যাবো মাঝিকন্যাদের বাড়িতে। দেখি মাঝিকন্যাদের বাড়িতে আছে কিনা। বলি মাঝিকন্যাদর, মাঝিকন্যাদর, মাঝিকন্যাদর।
হ্যালো
নাটক করে।
নানা, হাই হাই রে নানা, তোমার জ্বালাই আমি তো বাড়ি থাকা হবো না। কমু না, কমু না কে? নানি আমার সকালে কি কইছে জানো? হ্যাঁ, আমি বলে তোমার বাড়িতে বেশি হয়ে গেছি গা।
বাঁচবো কিবা করে সুইচ দাও।
দিশা ভাই না কোনটা সহি
দিশা বাবা কিবা কিরা উনো তো ঠিকই দিশা পাও।
ওরা তো কই গেল কখনই যাবি না
আমি নিয়ত করছি কি জানো না, না তোমাকে বাড়িতে আমি আর থাকবো না।
কেন?
কেন থাকবো না জানো? ওরে হারাম দাদা, আমার যে এত বড় বয়স হয়ে গেলাম আমি, তুই যে আমার দেখে হয় একটা বিয়া করাস না, কিবা করে তোর বাড়িতে থাকবো এটা কর।
এই শালা তুই বিয়া করবি কেন?
বিয়া করবো না?
বিয়া করবি কেন?
পুরুষ মানুষ না আমি?
তুই পুরুষ কুমড়ানি। হ্যাঁ এই হালা আমি যে মরে যাই গা তোর নানি এখানে দেখবো কে দেখবো না?
সাইরা শালার কথা নানি, ওই বুড়া মানুষ নিয়ে আমি থাকবো। ওই শালা তুই পরে তোর বাইরে এত বয়ম ফাড়ি হলাম আমি, বয়ম ফাটাবো না।
হ্যাঁ ভয় ফাড়াবি কেন? হ্যাঁ এই বলছি ফাড়াস তোর নানি কি করবো?
হ্যাঁ, ওরা পান সুপারি আনতে আনতে তো আমি ফকির হয়ে যাব গা।
ফকির হবি না।
Hello hello
hello হ্যাঁ hello
Hello hello
hello hello hello hello.
কেনা
মাঝি কর্ণধর বলি, মাঝি কর্ণধর
কারা কে
আটু পারবো।
বারবনি? আপনি আসেন, ভিতরে আসেন।
প্রবেশ করেন।
আগো মাঝি কর্ণধর
বলে
বাড়িতে আছে মাঝি কর্ণধর?
বাড়িতে আসি, আপনাকে তো চিনতে পারলাম না।
আগো মাঝি কর্ণধর, আমাকে চিনতে পারছে না মাঝি কর্ণধর?
আপনাকে চিনবো কেমন করে? পরিচয় দেন,
পরিচয় দিতে হবে, তাহলে পরিচয় দিব।
পরিচয় দেন, না দিলে চিনবো কেমনে?
ঠিক আছে মাঝি কর্ণধর, আমার পরিচয়টা দিচ্ছি। আমি হলাম চাম্পাইপুরের অধিপতি চাঁদ সদাগর।
নমস্কার নমস্কার সদাগর মশাই।
নমস্কার নমস্কার।
হায় হায়, এই গরিবের বাড়িতে হাতির পাড়া কি মনে করে সদাগর মশাই?
আগো মাঝি কর্ণধর, আমি যে বড্ড বিপদে বলে তোমার কাছে এসেছি মাঝি কর্ণধর, তুমি কি পারবে আমার বিপদ হতে উদ্ধার করতে?
বলে কি বিপদে পড়ছো? আপনার বাড়ি কি চোর হাত আছে নাকি?
আরে মাঝি কর্ণধর, তুমি আমার বাড়িতে চোর হান্দাবো
ও বিপদে পড়ছেন সেই জন্য ভাবলাম।
বিপদে বলছি, তাহলে শুনতে চাও?
বলেন।
আমি মনে মনে স্থির করেছি আগামীকাল বেলা 10 ঘটিকার সময় আমার 6 6টি সন্তান নিয়ে 14 টাকা মধুবনে দুর্দেশে বাণিজ্য করে যাবো। তাই আজ দীর্ঘ 12 বৎসর যাবত ওই কালিদহ সাগরের 14 টাকা মধুবন ডুবে আছে, জানি না কোন হালে কেমন আছে। তোমরা তবে সেই কালিদহ সাগর মাঝপথে সেখান থেকে 14 টাকা মধুবন বাসিয়ে তুলে সুন্দরভাবে মেরামত করে স্বর্গস্থলে আমার ঘাটে রেখে দিবে। আগামী কাল বেলা 10 ঘটিকার সময় আমি চলে যাবো সে বাণিজ্য করতে।
ঠিক আছে সদাগর মশাই, আপনি কোনো চিন্তা করবেন না। আমার পিতা আপনার পিতার সাথে করেছে বাণিজ্য, আমরা হলাম তারই ঘরের সন্তান, আমরা পারবো না এমন কোনো কাজ নেই সদাগর মশাই, আপনি নিশ্চিন্তায় চলে যান।
হ্যাঁ ঠিক আছে মাঝি কর্ণধর, আর বিলম্ব না করে চলে যাও সেই কালিদহ সাগর মাঝপথে।
ঠিক আছে সদাগর মশাই, আসেন।
এবার আসছি।
এই নাতিন তুই যে সতর্ক মতো কথা দিলি তুই কি পারবি?
হ্যাঁ পারতেই হবে,
পারে আমি পারবো না, আমি বুড়ো হয়ে গেছি, পারবো না।
বুড়ো হইলে কাম হবো না, হাইল ধরে রাখো।
ওটা পারবো।
ওরে বাসটিকা কালী সাগরে নিশানো রে, বাসটিকা কালী সাগরে, এই বাসটিকা কালী সাগরে নিশানো রে, বাসটিকা কালী সাগরে। এই ডিঙ্গাতে জোয়ার হবে চান্দ সদাগর রে, বাসটিকা কালী সাগরে নিশানো রে, বাসটিকা কালী সাগরে।
হ্যালো
সদাগর মশাই,
মাঝি কর্ণধর, মাঝি কর্ণধর, আমার ডেঙ্গার কি ব্যবস্থা করেছ?
সদাগর মশাই, এই তো আপনার ডিঙ্গা ভাসিয়ে এনেছি সদাগর মশাই, ওই তো কিনারে বেঁধে রেখেছি।
বেশ সুন্দর করেছ। অগো মাঝি কর্ণধর, এবার যাবে তোমাদের বাড়িতে, বাড়িতে গিয়ে তোমাদের বউ বাচ্চার কাছে বিদায় নিয়ে চলে আসো।
সদাগর মশাই,
আমার সাথে যেতে হবে সেই 12 বছর নামে বানিশ করতে।
ঠিক আছে সদাগর মশাই, তাই যাচ্ছি।
ঠিক আছে।
ওই না না, আর নানির কাছ থেকে বিদায় নিয়ে হি।
সনেকা,
বন্ধ করলাম।
সনেকা, বলি সনেকা, ওগো সনেকা,
ডেনা বিষয় জামাই।
কোথায় সনেকা?
আমাকে ডেকেছেন স্বামী?
ওগো সনেকা, আমি যে তোমাকে কেন ডেকেছি তুমি কি জানতে চাও সনেকা?
হ্যাঁ বলুন। হ্যাঁ স্বামী।
ওগো সনেকা, হ্যালো, ওগো সনেকা, তাহলে শোনো, আমার দেবে দেব মহাদেব শিব ঠাকুর আমাকে ঘুমে করে স্বপ্ন থেকে বলে গেছে, ওরে চাম্পাই পরে অধিপতি চার সদাগর, তোর নাকি 6 6টি সন্তান দিয়ে ওই 14 বিঘা মধ্যে দুর্দশে বানিশ করতে গেলে বহু বহু জল হবে।
গো স্বামী,
তাই আমি মনে মনে স্থির করেছি আগামী কাল বেলা 10 ঘটিকার সময় আমার 6 6টি বুকের বাড়িতে ওই 14 বিঘা মধ্যে করে দুর্দশে বানিশ করতে যাবো সনেকা।
একই বলছেন স্বামী, আপনি আমার 6টি সন্তানকে সাথে নিয়ে হয়তো কালিদাস সাগরে বাণিজ্যের যাত্রা করবে।
সনিকা, অগো সনিকা,
স্বামী, আমি মা হই কেমন করে বিদায় দিব স্বামী?
অগো সনিকা, দুঃখ করো না সনিকা, আমরা সদাগর বংশের লোক, বাণিজ্য করা যে কর্তব্য, আর বিলম্ব না করে আমার ছয় ছয়টি বুকের মানিক তুমি ভালো করে সাজগোজ করে দাও সনিকা।
ওগো স্বামী, আমি যে মা হই একা একা প্রাসাদে থাকতে পারবো না গো।
বলো। ওগো সনিকা, দুঃখ করো না সনিকা, মাত্র 12টি বছর, 12টি বছর পরে তোমার বুকের মানিক, তোমার ছয় ছয়টি সন্তান তোমার বুকে ফিরে দিব।
হ্যাঁ বলুন স্বামী।
আর শুধু শুধু একাকে রেখে যাচ্ছি না, রেখে যাচ্ছে এই সিংহাসন, রেখে যাচ্ছি রাজ্যের প্রজাদেরকে। তুমি ওই সিংহাসনে বসে সুন্দরভাবে মেরামত করে সুন্দরভাবে পরিচালনা করবে সনিকা।
ওগো স্বামী, আপনাকে আমি বিদায় দিয়ে কেমন করে প্রাসাদে থাকবো স্বামী?
বলো। দুঃখ করো না, এ যে বিধি লিখন সনিকা,
আমি যে বিদায় দিতে পারবো না গো স্বামী, বিদায় দিতে পারবো না।
এ যে বিধি লিখন
কি দোরে
সনিকা।
বাহানি যে প্রাণ
ওরে আই করছো কেন?
মামুন
না না না,
হ্যাঁ মামুন ভাই, এই
দুঃখ করো না সনিকা,
অন্য বইয়া হেরার মাঝে এই গানটা একটু দৈরা দেন, অন্য যে কোনো বইয়া এই তোলা হবে না মাঝে গানটা
না ওগো সনিকা, তুমি দুঃখ করো না।
অন্য বইয়া এটা গান গাইতেছে না, এটা ই হয়ে যাবো গা।
আমি একটা কথা কই, তোমার পিছিয়ে গান আমার
ওই যে
গানটা গাইতে হয় না আয়া পারবা তোর বই হাত করবো
হ্যাঁ
না না না, ও ও ও ও সনিকা, আমি আর সইতে পারছি না সনিকা, আমি আর সইতে পারছি না
যেন ভাই আসলে অন্য দাও আর থেকে দিয়ে দাও।
হুমায়ুনের কাছে সিগারেট
নাই নাই,
আমার আছে, এরা
ওই আড়াই দাও।
জ্বালাও জ্বালাও।
সনিকা। ও আমার সঙ্গে একটু শক্তি দাও।
স্বামীর আদর্শ আমার পালন করতে হবে।
ও সনকা,
আপনি এখন একটু ধৈর্য ধরে, আমি আমার ছয়টি পুত্রকে সাধন করে নিয়ে এসেছি।
ও
ঠিক আছে সনকা, তাই চলো। আমার ছয় ছয়টি বুকের মালিক তুমি ভালো করে সাজগুজ করে নিয়ে এসো সনকা।
ঠিক আছে, আপনি এখানে একটু অপেক্ষা করুন।
আচ্ছা সনকা, ঠিক আছে।
ভালো হয়েছে। এটা ধরো একটু।
অবশ্যই
আমার সনকা,
এই তো আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করেছি।
বেশ,
এই তো আমার ছয়টি সন্তান আমি সাধন করে নিয়ে এসেছি।
ঠিক আছে।
এই তো আমার বুকের মানিক।
ওরে মালিক, আমার বুকে বাবা মালিক, হঠাৎ করে
আমাকে কিসের জন্য স্মরণ করছে?
ওরে পিতা, তাহলে তুমি সত্যি মানি?
জি মা।
তোমরা যে সদাই বংশ লোক, তোমরা যে বাণিজ্য
আমি মেলা কামাই
বল আপনার কইছি বল কাই কি
করতে পার।
বাণিজ্য করতে হবে।
হ্যাঁ তাই তাহলে তোমরা সকলকে বলেছো কালিদাস সাগরে বাণিজ্য করতে।
বোদা পিলার নিয়েছি বোদা গেলে হোরা হরস দহারে। আচ্ছা হুই চাল্লা কি করতাল এলা কথা কইসাল
মানে
আমার
বোদার পিলিয়ার নিয়ে যায় নো
না না না, একই বলছো, তোমরা সদা বংশ লোক হয়ে এমন কথা বলো।
পাঠাইলাম না ও তো একটা আছে।
ওরে মানিক, তোমাকে যেতে হবে আমার সঙ্গে। আর বিলম্ব না করে তোমার আম্মের জেনের কাছ থেকে বিদায় নিয়ে এসো। ওরে বাবা মানিক।
আমি যা বাবা মানে আমার পিতা এসব কি বলছে? তুমি যে বিধি বিধান
বিধান।
আমি যা হ্যাঁ বলো। আমার যে উদ্দেশ্যে বাণিজ্য করতে কিছুতেই চলে যাচ্ছে না।
বোতা ভুল আছে বড় বড় করার নে।
আমি যা আমার যে যেতেই হবে।
ও আমি মেলা এসে যাইছি, আমি কথা কইতে চুকি দেখো না
হ্যাঁ তোমার যেতেই হবে। তাহলে
একটা সুদন দিয়ে আরে ওলে বোদা ফাটিয়ে লাই দিম আমি আমার কাছে কিছু দিলে আমি কেরা তুমি চিনো।
আমার যেন হাই গো বিদায়
দুনে কামলা কাটি রে।
রবন কাকা
খোকা,
কাটা কাটা কোনো এটা কাটা দেখুন।